এই যে হচ্ছে আমাদের ছাদ বাগান, এখানে বিভিন্ন গাছ আছে, আমরা গাছ লাগিয়েছি, বিভিন্ন ফলের গাছ। এই যে হচ্ছে এটা ড্রাগন ফল গাছ, গাছটা মাশাআল্লাহ বড় হয়েছে। আর হচ্ছে এখানে সবেদা গাছ আছে, এই যে দেখেন সবেদা হয়েছে, ছোট্ট একটা গাছ কিন্তু সবেদা হয়েছে অনেক মাশাআল্লাহ। এখানে আরও অনেক ধরনের গাছ আছে। এই যে একটা ছোট কমলা হয় এই গাছটায়, এখানে পেয়ারা গাছ আছে, অ্যান্ড এখানে কাঁঠাল গাছ আছে। আর এই যে একটা, এটাও হচ্ছে কমলা গাছ। এই যে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। এই যে এই একটা আম গাছ, এখানে একটা আমই হয়েছে মাত্র। আর এই যে এটা হচ্ছে লিচু গাছ। আর এখানে আরও একটা ড্রাগন গাছ আছে, এই যে এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর সবেদা গাছ আরও একটা আছে, এই যে। আর এইখানে দেখেন এই একটা আম গাছ, মাশাআল্লাহ এই একটা গাছে কতগুলো আম ধরেছে, দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগছে। আর এই সবচেয়ে এই আমগুলি দেখতে আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর আর বড় বড় আমগুলি। আর এই যে এখানেও আছে, এই গাছটা হচ্ছে ছোট ছোট আম হয়। আর এখানে একটা ডালিম গাছ আছে, এই যে দেখেন একটা ডালিম হয়েছে, এই পাশে আরও একটা ডালিম হয়েছে ওই, কিন্তু গাছটা আসলে অনেক ছোট, কিন্তু এই গাছেও ডালিম হয়েছে। আর এখানে লেবু গাছ আছে, এই যে একটা লেবু হয়েছে মাত্র। যে এখানে একটা আছে লেবু গাছ, এটা ছোট লেবু গাছ, তো এটাও হয়েছে মাশাআল্লাহ। শুধু বিভিন্ন ফলের গাছও না, আমাদের এখানে ফুলের গাছও আছে, বিভিন্ন ফুলের গাছ। তো অনেক সুন্দর লাগে দেখতে, ফুলগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুটেছে। আর এই যে দেখেন এখানে আমি কি সুন্দর করে অ্যালোভেরা গাছ লাগিয়েছি। তো অ্যালোভেরাগুলি আসলে অনেক বড় বড় হয়েছে, এই যে দেখেন কত বড় বড় হয়েছে। আর এগুলোর পাতাগুলোও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আরও অনেক বিভিন্ন ফলের গাছ আছে আমাদের ছাদ বাগানে, আসলে সব একসাথে দেখানো সম্ভব না, তাহলে ভিডিও আসলে অনেক বড় হয়ে যাবে এজন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই এইখানে আর একটা লেবু গাছ আছে, কিন্তু এই লেবুটা কেবলমাত্র ছোট হয়েছে।